প্রজন্ম টোয়েন্টি ফোর ফেসবুক পেজে গান গেয়ে সিনেট ভবনে বামপন্থী ছাত্র নেতারা। ওরা কি গেয়েছে গান? গানটা একটু শুনুন। আচ্ছা দেখেন, এই মেঘমাল্লার বসুর পাশে যে মেয়েটা আছে, এই মেয়েটা কি ওকে হাগু ধরছে? মাইন্ড করিয়েন না, ওনার এই অবস্থা কেন? আর তার একদম পিছনে, এখানে কোনো এডিট নাই, একদম পিছনের মেয়ের বাম পাশে ডান পাশে যে দুটো মেয়ে আছে, আচ্ছা এদের চেহারাগুলো এরকম কেন? খাল্লাসগুলার চেহারাগুলো দেখেন, ওরা মনে হয় এই চেহারাগুলো কেন হয় জানেন? এরকম চেহারা হয় যারা মাদকাসক্ত, তাদের চেহারাগুলো একটু শুকনা শুকনাই হয়। আর যে ব্যতিক্রম হতে পারে সেটা আল্লাহ মালুম। মাদকাসক্ত তাদের চেহারাগুলো একটু শুকনা শুকনাই হয়, আর যে ব্যতিক্রম হতে পারে সেটা আল্লাহ মালুম। এই পাশের ছেলেটাও দেখেন, একদম এই পাশে, এই পাশের ছেলেটা মেঘমালার বসুর ডান পাশের ছেলেটা, সেও একদম শুকনা। আমি বুঝি না এরা বামপন্থী মানে কি গাঁজাখোর গাঞ্জিটি। যাই হোক, আমরা এখন কমেন্টগুলো দেখব, চলুন কমেন্টটা দেখে আসি আমরা। এখানে একজন লিখছে এটা ঠিক আছে, এরপর এই লেখেন কথা ঠিক আছে, এরা একদিন জয় করবে জাহান নামের চৌরাস্তা। আচ্ছা, আরেক ভাই দেখ কমেন্ট করছে, মনে হচ্ছে সবগুলো গাঁজাখোর। আচ্ছা, সাবান লাগলে সাবান নেই, শাহবাগীদের গোসল দে, মনে হচ্ছে ড্রাগ এডিক্টেড, সবগুলো নেশাটি। আসলে সব কয়টা নেশা করে এরা নষ্টা। একটা সবচেয়ে এই তো কানা কুজু কুকড়ু গাঞ্জাটি গাঞ্জুটু টি গাঞ্জাটি গাঞ্জিটি শাহবাগি ড্রাগ ড্রাগন বেগুন বাগুন সবাই তো দেখছি এক প্রেমে। যাক, বিষয়টা ভালো না। কানা কুজু কুকড়ু গাঞ্জাটি গাঞ্জাটি। আচ্ছা, আচ্ছা, সবুজ কালার জামা পরা মেয়েটা হাগা চেপে রাখছে। আচ্ছা আচ্ছা, সোনার টুকরো গাঞ্জাখুর। আচ্ছা, মালটা ভদ্র আছে গো, কত সুন্দর দাঁড়ায় আছে।